গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি গুড মর্নিংটা এই ফুল গাছ দিয়ে আরম্ভ করলাম। কি সুন্দর হয়েছে দেখুন ফুল গাছগুলো, শুধু ফুলগুলো একদম লম্বা হয়ে ফুটে আছে। ও, এখানেও একটা লজ্জাবতী গাছ আছে, কত লজ্জাবতী গাছ, ওইখানে একটা হয়ে আছে, আবার এখানেও একটা। দেখুন ফুলগুলো যেন রোদ্দুর পেতে জল পেয়েছে তো যেন একদম হাসছে। দেখুন খেলছে, নাচছে, কত কি করছে। আর এই গাছে দেখুন নাক চম্পা বলে, নাক চাপা না কি জানি, তিনটে বড় বড় কুঁড়ি হয়েছে। কালকে মনে হয় ফুল ফুটতে পারে। টগর গাছে একটাই আজকে ফুল ফুটেছে, কালকে হয়তো তিনটে ফুটবে হয়তো। দেখুন এই লাল ফুলটা দেখুন শুধু একবার। দেখেছেন কি সুন্দর হয়ে আছে দেখুন। আজকে অনেক ফুল ফুটেছে দেখুন। ফুলগুলো তুলে ভাবছি এতে দিয়ে দেব, তুলসী তলায় দিয়ে দিই ফুলগুলো তুলে। শ্রাবণ মাস বলে অনেকেই কাঁচের চুড়ি পরেছে, তো আমিও কাঁচের চুড়ি পরেছি দেখুন বন্ধুরা। শ্রাবণ মাসে বললে পরলে ভালো নাকি জানি না। তো দেখুন ফুলগুলো মনে হয় একদম শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। ফুলের আমি ভাবছি দুটো জবা ফুলের চারা কিনবো, কিন্তু এখন পয়সার একটু টানাটানি বলে তাই কিনতে পারছি না, নাহলে আমার গাছ খুব ভালো লাগে। শিউলি ফুলের গাছটা দেখুন একদম রোদ্দুর পেতে যেন একদম টাটকা একদম লাগছে দেখুন। করবি গাছ এটা, এটা বললো সাদা হবে, তো জানি না সাদা হবে কি না, তো বললো তো। তো চলুন তুলসী তলায় এই ফুলগুলো দিয়ে দিই। এই এতগুলো ফুল ফুটেছে, আর একটা করবি ফুল ফুটেছে, এই যে তুলে নেব, তুলে নিয়ে তুলসী তলায় দিয়ে দেবো। মায়ের পুজো হয়ে গেছে, তো এই যে তুলসী তলাটাই দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই ফুলগুলো। দেখুন বন্ধুরা অনেকগুলো যেন তুলো একসাথে জমাট করে রেখেছে। মেঘটা এমন জমাট হয়ে আছে দেখুন, চারপাশে মেঘলা মেঘলা আছে, নীল আকাশের মধ্যে যেন মনে হচ্ছে শরতের আকাশ। দেখুন একটু মেঘলা একটু নীল আকাশ। ওই দিকটাতে বেশি মেঘলা করেছে দেখুন, পুরো কালো করে এসেছে। এই দেখুন কালো করে এসেছে পুরো, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি আসবে।
পুরো কালো করে এসেছে। আর ফুলগুলো তো আপনাদের সাথে শেয়ার করলামই। জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। তো ফুলগুলো দেখুন, শুধু রোদ্দুর পেতে জল পেয়েছে, যেন মনে হচ্ছে হাসছে ফুলগুলো, এত সুন্দর। ওখানে টগর ফুলগুলো দেখুন কত হয়ে আছে, এই যে এই যে মামিদের ওখানেও দেখুন বড় বড় হয়ে আছে গাছ, এই যে ছাদটায়। আর এই ছাপা ফুলগুলো শুধু একবার দেখুন, এই যে ছাপা ফুলটা দেখুন, এই দুটো ফুল ফুটেছে আজকে। আর অরেঞ্জগুলো অনেকগুলো ফুটেছে, আর লাল একটা ফুটেছে, দুধে আলতা একটা ফুটেছে। ফুল দেখলেই মনটা ভালো হয়ে যায় বন্ধুরা, শুধু ফুল আর ফুল। আজকে আর অন্য কিছু ভিডিও করতে ভালো লাগছে না। ওই দেখুন একটা মৌমাছি এসেছে ফুলের মধু খেতে, ওই যে দেখুন, ওই যে মৌমাছিটাকে দেখেছেন, ওই যে ফুলে মধু খেয়ে বেড়াচ্ছে। ওই যে দেখুন ফুলে ফুটে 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 মধু খাচ্ছে। এটা ছোট মৌমাছি দেখুন, এটা বলে দানা হয় না, এই তো দেখুন কত দানা হয়েছে। তো আমি বলছি দানা হয় না, প্রচুর দানা হয় বন্ধুরা। তো চলুন, মেঘলা করেছে, আবার একটু রান্নার জোগাড় করে নেব। এইটা মনে হয় কালকে তিনটে ফুটবে। এই যে কুড়িটা, এটা নাক চম্পা বলে, নাক চম্পা না নাক চাপা, যাই হোক একটা কিছু বলে, নাগের মতো দেখতে বলে ওই জন্য, মানে সাপের মতো দেখতে বলে ওই জন্য নাক চম্পা। আকাশের ওয়েদারটা শুধু একবার দেখুন, একবার ভিউজ, একদম ভিউজ। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইবও করতে পারেন যদি আপনাদের মনে হয় তো করবেন, লাইকটা অবশ্যই করবেন, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি তো লাইকটা করবেন বন্ধুরা। দেখুন মনে হয় অনেকগুলো তুলো মনে হয় একসাথে জমাট করে রেখে দিয়েছি এই যে। তো চলুন নিচে যাওয়া যাক, আর বেশি ভিডিওটা বড় করছি না। দেখুন শুধু মেঘলা করেছে, একবার শুধু দেখুন।
তো চলুন যাওয়া যাক বাড়ির দিকে। ছাদে ভর্তি জামা কাপড় মিলে ফেলেছি, আর বেশি ভিডিও বড় করছি না। ফুলগুলো তো তুলে তুলসী তলায় দিয়ে দিয়েছি, ওই যে তুলসী তলায় দিয়ে দিয়েছি। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা টাটা।